ভাগ্যের চাকা ঘোরাতে সৌদি আরবে পাড়ি জমিয়েছিল বাবুল হোসেন। অদম্য পরিশ্রমের মাধ্যমে সে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠা লাভ করেছিল, কিন্তু করোনার কালো থাবা থেকে শেষ রক্ষা হলো না। সৌদি আরবের বেসরকারি হাসপাতালে প্রায় 2.5 মাস চিকিৎসাধীন অবস্থায় শনিবার রাতে তার মৃত্যু হয়। তার বাড়ি পিরোজপুর জেলার কাউখালী উপজেলার বাঁশুড়ি গ্রামে। তার পিতার নাম আমজাদ আলী। একমাত্র উপার্জনক্ষম বাবুলের মৃত্যুতে তার পরিবার দিশেহারা হয়ে পড়েছে। সংকল্পের পিরোজপুর অফিস থেকে পাঠানো ভিডিও চিত্র নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
করোনা ভাইরাসে সৌদি আরব মক্কায় মারা গেছে। তো অসুস্থ অবস্থায় বলছে যে আমি যদি মারা যাই তাহলে আমার ওই মক্কা শরীফই মারি দেবা, আমি দেশে আনার কোনো চেষ্টা করব না।
সৌদি মারা গেছে। সে মরার সময় বলে গেছে যে সে ওখানে যেন তার মাটি দিই। গতকালকে শুক্রবার জুমাবাদ সে মারা গেছে।